জয় শিব শ্যামা মায়ের জয়। গানটা একটু বন্ধ করে দিই, নাহলে কপিরাইট হয়ে যাবে। গানটা বন্ধ করে দিলাম। সবসময় মায়ের গান চালিয়ে রাখি, ঠাকুর দেবতার গান চালিয়ে রাখি, আমার খুব ভালো লাগে আর মাও শুনতে খুব ভালোবাসেন। তো আজকে সোমবার, ভাদ্র মাসের প্রথম সোমবার, দু হাজার চব্বিশ সাল। তোমাদের শিবশ্যামা মাকে একটু দেখে নাও ভালো করে। জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়। মায়ের মুখ দেখে দিন ভালো যায়, তাই সব বাবা মারা আমাকে বলেন, শ্যামা মা তুমি একটু মাকে প্রতিদিন একবার হলে দর্শন করাও। তো আমি তো প্রতিদিনই চেষ্টা করি দর্শন করানোর জন্য। তো দেখে নাও তোমরা সবাই মায়ের জন্য আর বাবার জন্য। যেহেতু আজকে সোমবার, আজকে দুধও পেয়েছি, দুধ পাই সবসময়, দুধ পাই না, দুধ পেয়েছি। আর পুচকে সোনার জন্য একটা আমি ইয়ে কিনে রেখে দিয়েছি, খাবে আজকে, ব্যস্ত থাকবে। বাবাকে নারকেল জল দেবো, বেদনা দেবো, লং কলা দেবো, মিষ্টি দেবো। হুম হ্যাঁ, ছাদ বাগানে অনেক ফুল আছে, এখনও তোলা হয়নি, জানি না ভিডিওটা আবার বন্ধ হয়ে যাবে, লোড নেয় না।
ফুলগুলো তুলেছিস?
আর খেজুরের মিষ্টি দেবো। বাবাকে ধোয়ানো হয়ে গেল, বাবাকে গা ধোয়ানো হয়ে গেল, সব ঠাকুরগুলোকে গা ধোয়ানো হয়ে গেল। প্রত্যেক দিন এইভাবে পরিষ্কার করি, কিন্তু সবসময় তো ভিডিও দেখানো যায় না। পুজো হবে চার ঘন্টা পাঁচ ঘন্টা ধরে, ভিডিও কি এতক্ষণ করা যায়? একটাই তো ফোন, আমি তো একাই ভিডিও করি। তো ধোয়ানো হয়ে গেল, দেখতেই পাচ্ছ মায়ের ফুল দেখো এখানে ভর্তি। এই যে মায়ের ফুল, মালা পরাবো মাকে। থালা বাসন সব ধুয়ে রেডি করে নিয়েছি। আর এখানে একশো আটটা বেলপাতা আছে, একশো আটটা বেলপাতা দেব একটা। এই বেলপাতা কিন্তু ভক্ত বাবা নিয়ে এসছেন একটা, আসছেন ওনারা। বাবাকে ঘি দেব, আতর দেব, কেওড়া জল দেব, মধুটা কোথায়, মধু দেব, মধু দেব, গোলাপ জল দেব, ছাইভস্ম দেব। বাবাকে একটুখানি আজকে আমি সিদ্ধি দেব, গাঁজা দেব বাবাকে, প্রত্যেক সোমবারই দিই। বাবাকে স্নান করাবো, ইয়ে বাবাকে মাখাবো, মাখিয়ে এবার ভালো করে বাবাকে স্নান করানো হবে। এখন বাবার গায়ে প্রতিদিন ঘি মধু এইসব দেওয়া হয়, তো বাবার গাটা ইয়ে হয়ে গেছে, চ্যাটচ্যাটে হয়ে গেছে। তাই যতটা পেরেছি আলতো করে হাত দিয়ে পরিষ্কার। তোমাদের এই যে দাদা ভাই বলো, বাবা বলো, আর যাই বলো, আমরা সবার বন্ধু হয়েই থাকতে চাই। পরিষ্কার করে এখন মাকে পুজো দেওয়া হবে। আর এই জাগ্রত প্রদীপ কিন্তু কন্টিনিউ আজ কিন্তু আমি ভাড়া ঘরে যখন ছিলাম ষোলো বছর ধরে কন্টিনিউ জ্বালিয়ে রেখে দিয়েছি। এই পনেরো বছর সাড়ে পনেরো বছর হবে আমি ওই জাগ্রত প্রদীপ আবার নিজের ঘর করেছি, নিজের ঘরেও কিন্তু নিয়ে এসেছি। এই ঘর আমার যতদিন জাগ্রত প্রদীপ কন্টিনিউ আমার এত বছর আমি জ্বালিয়ে রেখে দিয়েছি। তখন আগে আমি আমার আমি যতটা পারতাম ঠোঙা ফোঙা বানিয়ে তেল মায়ের তেল জ্বালিয়ে রাখতাম, কিন্তু এখন ভক্ত বাবা মারা আসছে। এই যে দেখো, এনার অনেক কাহিনী বলবো আমি পরের ভিডিওতে বলবো বা এই ভিডিওতেও বলতে পারি। ইনি নিয়ে এসছেন, কী কী নিয়ে এসে বাবা দেখাও।
সবাই দেখেছো, এনার নাম হলো সুবীর বাবা, নিয়ে এসছেন মায়ের জন্য। এনার যে দোষটা করে রেখেছিল, এনার তো অনেক মিরাক্কেল হয়েছে, তোমরা সবাই জানো, ভিডিওতে আমি বলেছি। এনার ওয়াইফের মধ্যে কিন্তু ভর হয়, মা মনসার, মা কালীর ভর হয়। সেটা পরে আসবে, সেই পরিচয়টা পরে দেবো, মানে পরে দেবো। এখন দেখতেই পাচ্ছ এনার কিন্তু বান বান কাটাবো আমি। এনাকে কিন্তু মানে প্রচণ্ড মানে এনা এনাকে আমি গা বন্ধন করে বেঁধে রেখে দিয়েছিলাম। বাবা তুমি সুস্থ আছো তো?
হুম।
ইনি খুব সুস্থ আছে, কিছু বলবে তুমি?
না, এমনি সুস্থ আছি, ভালো আছি।
না, কাজ বাজ হচ্ছে তো তোমার? ইনি কিন্তু খুব মানে সাচ্চা মানুষ যেটা বলা যায়। এনার কিন্তু ওষুধের দোকান আছে ছটা, সৎ পথেই চলছে, সবাইকে ভালো করে চেষ্টা করে রোগ রোগ দূর করার, কীভাবে কোন ওষুধ দিলে কাজ হবে সেই ওষুধ কিন্তু ইনি দিয়ে ঠিক করেন। কিন্তু এনার চলা দোকান পুরো মানে এত ভালো দোকান, দুটো ছখানা দোকান, দুটো দোকান রানিং দোকান কিন্তু বসে গেছিলো আজ অনেক বছর, কিন্তু এনাকে কথা দিয়ে গণনা করে ঝাড়িয়ে ফুঁকিয়ে ওষুধ দিয়ে সব কিছু করে এনার কিন্তু দোকান চলছে, চারখানা দোকান চলছে, আর দুখানা দোকান এখন মা বলেছে দেরি হবে, সেগুলো একদম বসে রয়েছে, কোনো দিনই চলে না, দেরি হবে। তো এই মায়ের জন্য সবসময় আনলে বুক মন ভরিয়েই দিয়ে যান, তাই মাও ওনাকে কিন্তু মন ভরিয়ে দেন। এটা কি আনারস?
না না না, এই ওটা সবজি কাটতে হবে যে, যে কোনো একটা সবজি করে দিলে।
ও আচ্ছা, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ আমার কিন্তু আমি বান অনেক রকম থাকে, বান মেরে দিলে যে কোনো বান হোক, শুকনো বান, জ্বালা বান, বিভিন্ন রকম বান আছে, বিভিন্ন রকম বান আছে, তীর বান। তো আমি ঝা আমি প্রত্যেকের কাটান করি, মার জন্য কত কিছু নিয়ে এসছে, বাবার জন্য আতর আতর এনেছে, গোলাপ জল, কেওড়া জল, ধূপ ধুনো, দেখতেই পাচ্ছ। আমি তো অত সব বলতে পারি না, শুধু শর্টে খাটেই বলি মনস্কামনা পূরণ হয়েছে, কারণ আমার তো ভিডিওতে এত সব লোড নেয় না গো, একাই তো আমি ভিডিও বানাই, কখন পুজো দেবো কখন ভিডিও বানাবো, তাও তোমাদের মন রক্ষা করার জন্য কিন্তু আমি সমস্ত কিছু করি। তোমাদের দাদাভাই তো সকাল থেকে মন্দিরে পুজো দিতে শুরু করে। এইদিকে দেখো আমি প্রত্যেকবার কিন্তু আমি এরকম পাতা ভোগ দিই, যে মা ভক্তদের মা বাবাদের যে যারা মন্দিরে আসেন ভোগ দিই, তাদেরকে আমি এই পাতা করেই দিই। তো পাতা আমার ফুরিয়ে গেছে, এই কটা পাতা আছে এখানে, তাও পঞ্চাশ ষাটখানা পাতা আছে, ভোগ দিই। আর আমি যত পারি যতটা পারি আজ এই মন্দিরে যত যেদিন থেকে আমি বানিয়েছি আমার এই বাড়ি, সেদিন থেকে সব ভক্ত বাবা মাদের জন্য কিন্তু আমি অন্ন প্রসাদ গ্রহণ রান্না করি, ঠিক আছে, অন্ন রান্না করে রাখি। আর একবার দেখিয়ে দিচ্ছি ঘরটা, দেখো পুরো পরিষ্কার চকচকে। সারাটা দিন আমরা এই ওই ঘর মন্দির পরিষ্কার করতে করতে আমার মানে সময় চলে যায়। তোমাদের পুচকে সোনাকে এই যে খাইয়ে দিয়েছিলাম, এখনও আছে একটু, এখানে চিড়ে সুজি আর দুধ দিয়ে চিনি দিয়ে আমি বানিয়ে রেখেছিলাম। ধুনো পুরো রেডি, ধুনো রেডি দেখতেই পাচ্ছ, রেডি করে রেখেছি। ভক্ত বাবাদের জন্য এই ঘরটা আমার জন্য, ওদের জন্য বানিয়ে রেখেছি পুরো। এখানে ওরা বসে রেস্ট নেয়, এইখানটায় থাকে, আড়ালে থাকে, ওরা ভিডিওতে আসে না। আর আমার তো ঠোঙা বানাই, তোমরা তো সবসময় জানো আমি ঠোঙা বানাই, ঠোঙা বানাই সবসময় জানো, আমি তো সবসময় দেখাতে পারি না, তো আমি যতটা পারি তুলে ধরার চেষ্টা করি। একাই তো ভিডিও বানাই, কখন কি সামলাবো বলো, সারা রাজ্যের কাজ আমাকে একা করতে হয়। দেখো ঘর দোর আমার বড় ছেলেকে দিয়ে পরিষ্কার করেছি সকাল থেকে, আমার ছেলে এখনও কিচ্ছু খায়নি, বড় ছেলে, তোমাদের তোমাদের ছেলে বললে কি আবার উল্টে বলবে যে না আমাদের ছেলে, তোর ছেলে আমার ছেলে হবে কেন? তোমরা তো জানো খারাপ কমেন্ট অনেকে দেয়, তাই বলছি আমার বড় ছেলে বিস্কুট খাচ্ছে এখন। এই বাবাকে তোমরা দেখেছো ভিডিওতে, এই বাবাকে, বাবা মা মা ভালো, মায়ের মন্দির জাগ্রত তো?
জাগ্রত জাগ্রত জাগ্রত, হ্যাঁ জাগ্রত, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, প্রমাণ পেয়েছো তো? এই বাবা কিন্তু দেখো, আর এটা তিনবার এলে না বাবা, বাবা অনেক মিরাক্কেল পেয়েছেন, তাই দেখো বাবা ছুটে ছুটে এসেছেন। বাবাকে একটা ওষুধ দিয়েছিলাম তাতেই কাফি। বাবার কিন্তু মন খুব সাদা সরল, ঠিক আছে? বাবা কিন্তু সত্যি কথা বলতে দেখতে এরকম, কিন্তু টাকার গতিতে শুয়ে আছেন। কিন্তু বাবা বলো, কোনোদিন তোমার কাছে টাকা চেয়েছি?
না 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 না।
একটা টাকা বলেছি যে দাও? দেখো বাবার কত কাজ করেছি। দেখো ভক্তি হলো ভগবান। আমি নিচে দেখাবো, একটু ছাদ বাগানটা ঘুরিয়ে আনি তোমাদেরকে। আমি কিন্তু রিসিভ করছি না ফোনটা, আমার মেয়ে ছেলে যেহেতু ডিঙ্গি ডিঙ্গি চলে যায়, তাই এই খরগোশগুলো চলে যায় বলে আমি ঘিরিয়ে রেখেছি। আমি যতদিন পারছি এইভাবে চালিয়ে যাচ্ছি। মা জানি না কবে আমার দিন দেবে ঘরদোর তৈরি করার। ভক্তরা বসতে খুব কষ্ট হয় ওদের, জল পড়ে পড়ে দেখতে পাচ্ছ, জল পড়ে পড়ে সিঁড়ি থেকে পুরো ঘরময় সব ইয়ে হয়ে গেছে। ছাদেরও আমি দরজা করতে এখনও লাগাতে পারিনি, এখনও কিছুই করতে পারিনি আমি। দেখো আমার ছাদ বাগানটা, অনেক দিন পর ছাদ বাগানটা দেখালাম। অনেক জামা প্যান্ট কেচেছি, অনেক কিছু তুলে নিয়েছি, কালকে অনেক জামা প্যান্ট কিনেছি, কেচেছি, তুলে নিয়েছি। এই যে দেখো কত আকন্দ ফুল, দেখো বলো কেষ্ট করলে, কষ্ট করলে কেষ্ট পাওয়া যায় তো? সবাই কমেন্ট করে বলবে। কষ্ট করতে হবে, সৎ পথে থাকতে গেলে উঁচুতে উঠতে সময় লাগে, ঠিক আছে? এই যে কি সুন্দর সুন্দর ফুল সব তুলে নিয়ে যাব, দেখতেই পাচ্ছ। আমি তো সবসময় ভিডিও এরকম দেখাতে পারি না, এগুলো ডেলি রুটিন আমার। কত সুন্দর সুন্দর ফুল দেখো, অনেক মেহনত করতে হয়েছে গো, অনেক পরিশ্রম করতে হয়েছে গো, অনেক পরিশ্রম করতে হয়েছে। গরু গাধার মতন খেটেছি সারা জীবন গো, গরু গাধা গাধার মতন খেটেছি। দেখো নয়নতারাগুলো কি সুন্দর হয়েছে এখানে ওখানে, দেখো দেখাতে পাচ্ছি না আমি। আর আমার এই যে সময় পাইনি, এটাকে দেখতে পাচ্ছ, সময় পেয়ে উঠছি না আমি। এত ভক্তদের দেখা সম্ভব বলো? ফোনের মাধ্যমে বেশি কাজ করে দিচ্ছি। দেখো কি সুন্দর আমার এগুলো কেটে কেটে দেখো, মিথ্যা কথা আমি বলি না, কেটে কেটে সব দিয়ে দিয়েছি আমি, ভক্তদেরকে দিয়ে দিয়েছি। কেটে কেটে পুঁই ডাঁটাগুলো সব দিয়ে দিয়েছি। আমি খাবার টাইম পাই না, নষ্ট হয়ে যায়, পচে যায়। ঘরে সবজি ভর্তি থাকে, কিন্তু খাই আলু ভাতে ভাত রান্না করে, রান্না করার টাইম পাই না, কী করবো। এগুলো সেদিন আমি সব এগুলো করেছি, জল জমে যাচ্ছে তাই পচে যাচ্ছে গাছগুলো। অ্যালোভেরা গাছ যেহেতু মাথার তেল বানাই আমি, মাথার তেল তৈরি করি, সবার জন্য মাথার তেল দিই, কিন্তু আমার নিজের মাথায় কোনো দিন তেল দেওয়ার টাইম পাই না। এই যে দেখতে পাচ্ছ কি সুন্দর করে টবে লাগিয়েছি, এখনও অনেক কিছু লাগানোর আছে। সিম গাছ উপজে উঠছে, কিন্তু সিম গাছে আমি এই যে এটা কি বলে এটাকে বানানোর টাইম পাচ্ছি না, সময় পেয়ে উঠছি না, কি করব বলো, এই জন্য নষ্ট হয়ে যাচ্ছে। দেখো কি সুন্দর গাছে ফুল হয়েছে। অনেক গাছ আমার মরে গেছে যত্নের অভাবে, এটা আমার ভুলে গে আমার ভুলের জন্য গাছগুলো মরে গেছে, টাইম পেয়ে উঠি না। কত কুঁড়ি এসছে, বর্ষাকাল তো আরও হবে। আর ই খরগোশগুলো এত হয়ে গেছে আমার, সব দরজা যেহেতু ছাদের দরজা নেই তো সব নষ্ট করে দিচ্ছে। দেখতে পাচ্ছ অ্যালোভেরা গাছ, এখানে খুব সুন্দর ফুল হয়, নীল দেখো জবা ফুল, আরও অনেক ফুলের গাছ আছে। আর এই যে অ্যালোভেরাগুলো ভর্তি দেখো, এগুলোকে সব সরিয়ে সরিয়ে চারা হয়েছে, বাচ্চা দিয়েছে সব।
এগুলোকে সব আবার মাটি এ করে আমাকে অন্য জায়গায় ট্রান্সফার করতে হবে। তো এইটুকুনি ছাদ বাগান দেখে নিলে, দেখে নাও আমার পরিবেশ, চারদিকে সমুদ্র, আমার ঘর হলো জাহাজ। আমি এইভাবে থাকি। এই বর্ষাকালটা আর পনেরো দিন কুড়ি দিন বা মাসখানেক কষ্ট হবে, তারপরে দেখবে মাঠঘাট সব শুকে গেছে, কি সুন্দর করে, কারও আসতে সমস্যা হবে না। তাই আমাকে ফোন করে যারাই আসতে চাইছেন, অনেককে না বলে দিচ্ছি, কারণ আমি তো নিতে পারি না, এত লোড নিতে আমিও পারি না। মা আসলে খুব কষ্ট হয়। মা গায়ে যখন আসেন, আমি নিচটা একটু দেখাতে চাই। এই যে এটা আমার বড় ছেলে, খুব শান্তশিষ্ট ছেলে, প্রচণ্ড পরিশ্রম করে ঘরের, প্রচণ্ড কাজ করে, খুব শান্ত। আর আমি তুলসী মাতাকে একটু দেখিয়ে দিই। ধূপ ধুনো দেওয়া হয়ে গেছে সকালবেলা, আমাদের আবার নতুন করে সেগুলো লিভে গেছে। আমাদের পুজো আমরা সকালবেলা করে দিই। বাতাসা আমি দিয়েছিলাম, দেখতে পাচ্ছ এই প্রদীপ কিন্তু কন্টিনিউ জ্বলে, হাওয়াতে লিভে যায় তো, যেহেতু এই জানলা খোলা, এই জানলা খোলা। আমি নিচটা একটু দেখাতে চাই। দেখো ঘরদোর কখন মুছেছি, দু ঘন্টার বেশি হয়ে গেল, এখনও দেখো ঘরে জল ছপ ছপ করছে, এখনও শোকেনি পুরো ঘর। আমি প্রত্যেক দিন প্রত্যেক দিনই ঘর ঘর মুছি, বিশেষ করে বৃহস্পতিবার, সোমবার, মঙ্গলবার, শনিবার আর একাদশী যদি পড়ে, অমাবস্যা পড়ে, তারপরে পূর্ণিমা পড়ে, এই রকম দিনগুলোতে বেশি ঘরদোর সব পরিষ্কার করি। ভাত করেছি, তরকারিও বসিয়ে দিয়েছি। ভক্ত বাবারা আজকে কুড়ি জন আসবে, ছজন এসছে, ছজন এসছে, দুজন তো দেখিয়ে দিলাম, ওরাও আসছে। যদি সেই সময় ভিডিও দেখাতে পারি, কেন ফোনে আমি অনেককে না বলে দিয়েছি। আমি তাল কিনে নিয়ে এসেছি, মাকে তালের ইয়ে করে দেবো তাল, কিন্তু আমি এই যে বললাম দুর্ভাগ্য, আমি বানা বানাতে বানানোর টাইম পাবো না, কী করবো, টাইম পেরে উঠি না। এত ফোন আসে, ফোন মানে ফোন ধরতে ধরতে আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। সবার ঝাড়িয়ে দিচ্ছি, কার কী সমস্যা, সব সময় চেষ্টা করি দূর করার। আমার ঘর দেখতে পাচ্ছ কীরকম অবস্থায় আমি থাকি, আমার ঘর এখন আমি ঠিকঠাক করতে পারিনি, তো কী করব জানি না। মায়ের ঘর কিন্তু আমি খুব মেহনত করে, কষ্ট করে, আমরা পরিশ্রম করে পরিশ্রম করে কিন্তু আমরা মায়ের ঘর বানিয়ে দিয়েছি। আমাদের ঘর দেখো, আমি আমার কিন্তু এইরকমই জিনিস ঘরের, এগুলোই পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার চেষ্টা করি, এইভাবেই আমি থাকি। দেখতেই পেয়েছো আমার ঘর, আমি এইভাবে পরিষ্কার করি, কিন্তু মাকে আমি সুন্দর জায়গায় বসিয়েছি, আমি মেহনত করেছি। আমার এই আমি যেখানে থাকি এই এই পাড়াতেই আমাদের মল্লিকপুর স্টেশনে আমার খাবার হোটেল ছিল, আর আমি ঠোঙা বানাই। আমার ছেলে যখন আমার পেটে ন মাস, তখনও পর্যন্ত আমি সাইকেল চালিয়ে চালিয়ে দুদিকে ব্যাগ, ব্যাগে ঠোঙা ভর্তি করে আমি এই দোকানগুলোতে, আমাদের এই যে পাশাপাশি দোকানগুলোতে দেখতে পাচ্ছ, এই যে দোকানগুলোতে কিন্তু সব কটা দোকান, শিয়ালদাতেও গেছি, ঢাকুরিয়া, বালিগঞ্জ, সোনারপুর, প্রত্যেকটা স্টেশনে আমি একদিন ঠোঙার ইয়ে হয়ে গেছিলাম। মানে এত স্পিডে আমি ঠোঙা বানাই, আমার হাত যেন মেশিন, এই হাত আমার মেশিন। আমি সারাদিন যদি যদি মনে করি আমি পনেরো কিলো ঠোঙা বানিয়ে দেবো একা, ঠিক আছে? তাহলে আমার টাকা খায় কে বলো তো? যদি পার ডে আমি ছশো টাকা করে পাঁচশো টাকা করে যদি ঠোঙা বানাই, আর দাদা ভাই যদি সাতশো আটশো টাকা করে হাজার টাকা করে ইনকাম করে নিয়ে আসে, তাহলে আমাদের টাকা খাবে কে? কিন্তু সেটা তো আমি সময় পাচ্ছি না, কাদের জন্য? তোমাদের জন্য, তোমাদের জন্য, ঠিক আছে? এখন আমাকে একটু দেখে নাও, ধরো তো বাবা, বাবা ফোনটা ধরো তো।
ধরো এরকম করে ধরবে, হাত দেবে না, মাঝখানে হাত দেবে না, চলছে তো। এই বাবাকে একটা ভক্ত বাবাকে ধরিয়েছি, মেয়েটা তো স্কুল টিস্কুল নিয়ে ব্যস্ত, ওকে পড়াতে হয়, স্কুলে নিয়ে যেতে হয়, টিউশনিতে ছেড়ে দিতে আসতে হয় সকালবেলা, পুচকে সোনাকে দেখভাল করতে হয়, মার সেবা করতে হয়, দাদাভাই আছে বলে, ঠিক আছে। এই যে আমাকে দেখে নাও, তোমাদের শ্যামা মা বলো, বারবার বলো শ্যামা মাকে দেখার জন্য, দেখে নাও। পুজো এখন শুরু হবে, অনেকক্ষণ পুজো করতে লাগবে আমাদের, তাই পুজোর সময় ভিডিও ধরার কেউ নেই। আর সবসময় আমি একটা কথাই বলে এসেছি, আবার বলে যাব, পুজো করার সময় ভিডিও দেখালে পুজোতে ভক্তি আসে না, তাই না বাবা? পুজোতে ভক্তি আসে না। তাই সবসময় আমি পুজো আগে দিয়ে নিই, তারপরে আমি তোমাদেরকে যে জল ঢেলে দেখাচ্ছি পুজো, সেটা কিন্তু দ্বিতীয় তৃতীয়বার আবার ডবল করে পুজো দিয়ে তোমাদেরকে জাস্ট দেখাচ্ছি, যদি তোমরা আমার মতন যদি করতে পারো। আমি জানি পুজো সবাই জানে, আবার অনেকে আছে নিয়ম পদ্ধতি বা পুজো কীরকম করতে হয় হয়তো অনেকে জানে না আছে, তাই ভাবি যদি আমি কারো উপকারে লাগতে পারি আমার এই পুজোতে, তাই না বাবা? হ্যাঁ, তাই জন্য আমি দেখাই। অনেক অনেক মা বাবারা আমাকে ফোন করে বলে, মা গো কীভাবে মহামৃত্যুঞ্জয় মন্ত্র, কীভাবে ঠাকুরকে মানে এইসব মাখানো মাখিয়ে টাখিয়ে পুজো দেবো, তো আমি তার জন্য ভিডিও সবাইকে তো ফোনে একভাবে বলা যায় না, তো আমি চেষ্টা করি যে আমি কীভাবে পুজো দিচ্ছি তোমরা একটু ফলো করবে। এবার আমার একটা ভালো মোবাইল, আমি মা বলেছে তাড়াতাড়ি আমাকে করে দেবে, একটা মোবাইল হোক, আর ভিডিও ধরবে বা কি, আমার মেয়ে তো ছোটো, তাই জন্য এমন এমন মা মিরাক্কেল করেন, বাবা জানে, বাবা তুমি জানো তো মা কেমন মিরাক্কেল করে, তাই সেই মিরাক্কেলগুলো তুলে ধরার মতন লোক নেই আমার, যে মা দেখা ভিডিওটা যে দেখাবো, কে ভিডিও দেখাবে বলো, কে করবে? তা আমি তো পুজো বাসাতে ব্যস্ত থাকি, দাদাভাই ব্যস্ত থাকে, আমি সংসারে কাজকর্মে ব্যস্ত থাকি, বুঝতে হবে, ঠিক আছে। তাই বলি তোমার শ্যামা, তোমাদের শ্যামা মাকে তোমরা এইভাবে সহযোগিতা করো, এইভাবে সাহস দাও, তোমাদের আশীর্বাদের আমার খুব প্রয়োজন, তোমাদের আশীর্বাদই আমার দরকার। শ্যামা মা তো আশীর্বাদ দিয়ে রেখেছেন, তোমাদের আশীর্বাদ দরকার, এইভাবে আশীর্বাদ করে যাও। এই কালকের কিন্তু যারা যারা, আমি কিন্তু প্রত্যেকদিন বারোটার পরে সাধনা করি, ভিডিও ছাড়ি, আমার রাত্রেবেলা ভিডিও ছাড়ি, তোমরা প্লিজ আমার জন্য জেগে থাকবে শ্যামা মা কখন ভিডিও ছাড়বে, কারণ একটা ভিডিও তৈরি করা, সেটাকে দেখে রিপিট করে দেখা, তারপরে তারপরে সেটাকে ছাড়া, থ্যাম্বেল বানানো, অনেক রকম সমস্যা থাকে, সেগুলোকে ঠিকঠাক করে একটা ভিডিওকে ছাড়তে হয়, সেই সময়টাও আমাকে দিতে হয়। ইউটিউব করার পর থেকে আমার সত্যি কথা বলতে আমার আমার শরীরের এত অযত্ন করছি, এত টর্চার করছি আমার শরীরটাকে, যার জন্য আমি শরীর প্রচণ্ড খারাপ হচ্ছে। আর রাত্রেবেলা সত্যি কথা মায়ের এই মন্দিরে আছি, মিথ্যা কথা বলবো না, রাত্রের যে ঘুম, রাত্রে মানে প্রকৃত যে ঘুমটা, আমি এখনও ঘুমটাই ঘুমাতে পারলাম না, ঠিক আছে। আর পুচকে সোনা তো আছে জানো, ভোর কালকে যেমন ঘুমিয়েছি ভোর সাড়ে তিনটে, কালকের আজকে তো সোমবার, যে বাবা যে বাবা ফোন মেসেজ করে যা যা লোকনাথ ইয়ে গোপাল ঠাকুরের ছবি পাঠিয়েছে, সে বাবাই অন্তত জানে যে আমি কী করছি রাত্রেবেলা। তো সবার মেসেজ রিপিট করার মানে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। ফোন করলে কালকে যেমন কতজনের সমস্যার সমাধান করেছি, কালকে ছিল রোববার, ফোনের মাধ্যমে সবাই যা যা বলে দিয়েছিলাম তাই তাই পাঠিয়ে দিয়েছিল, নাম গোত্র টোত্র পাঠিয়ে দিয়েছিল বলে আমাকে গণনা করে। আচ্ছা, আমি যাদের ফোনে ফোনে যা যা করেছি সমস্যা, যাদের ভবিষ্যৎ বলেছি, তাদের কি বিপদ আপদ আসছে, কেন হচ্ছে, আগে কি হয়েছিল, প্লিজ তোমরা কমেন্ট করো আমাকে। তোমরা যদি না কমেন্ট করো আমি কারো ফোন ধরবো না, কারো ফোন ধরবো না। এরপর আমি এত মেহনত করছি, কষ্ট করছি, আমি কি বলছি যে আমার প্রাপ্যটা তোমরা দাও? বলিনি তো। তাহলে যেটা আমার গণনা করতে লাগে, তোমরা আসতে পারছো না যেহেতু, হাত আসলে হাত দেখে দিতাম, বা মায়ের মায়ের ঘরে মা ফ্রিতে সব কিছু করে, কিন্তু আমি যে তিন নয়নটা খুলবো গণনা করে যে জিনিসটা জানবো, যে জিনিসটা ছক আঁকতে বা যে জিনিসটা ইয়ে করতে ছক আঁকতে যে জিনিসগুলো কিনতে লাগে, আমাদের সারাদিনে তিরিশ চল্লিশ জন এরকম বলে ভবিষ্যৎটা বলে দাও মা, কেন এই বিপদটা হচ্ছে, কেন এই বাধাটা পড়ছে, কেন চাকরিটা মেয়ের হচ্ছে না, ছেলের হচ্ছে না, এতদূর পড়াশোনা করে কেন ঘুর ঘুর করছে, ইত্যাদি ইত্যাদি। জায়গাটা ভালো জায়গা, ভালো মিউটেশন আছে, দলিল আছে, রেকর্ড রয়েছে, সব কিছু রয়েছে, তাও কেন জমি বিক্রি করতে পারছি না, এত কাস্টমার আসছে ঘুরে চলে যাচ্ছে। তো এই রোগ বাচড়ায় কেন দিনরাত ভুগছি, এত টাকা পয়সা থাকতেও আয়ের থেকে ব্যয় বেশি হচ্ছে, দিনরাত ঘরে কেন খিটখিট অশান্তি ঝগড়া ঝাঁটি লেগে রয়েছে, কার বলছে রোগ হচ্ছে, কার বলছে পেট যন্ত্রণা করছে দুদিন ছাড়া ছাড়া, কার বলছে আমাশা হচ্ছে, অনেক ইত্যাদি, এত তো বলা যায় না, ইত্যাদি রোগ ইত্যাদি সমস্যার জন্য। তাই আমি তাদের জন্য বলি যে তাদের তো সমস্যার সমাধান আমি করি, আগে জানি কেন হচ্ছে, কী কারণ হচ্ছে, কেউ কি কিছু করে রেখেছে নাকি এতে কর্মফল ভাগ্যের ফল। আমরা যখন জন্ম নিই মায়ের গর্ভ থেকে আমাদের ভবিষ্যৎ কিন্তু উনি তৈরি করে দেন, ঠিক আছে, এটা মাথায় রাখবে। তৈরি করে আমাদের ভবিষ্যৎ আমরা তৈরি তৈরি হয়ে হয়ে যায়, আমরা জন্মগ্রহণ করি, পেটে থাকতে আমাদের ভবিষ্যৎ তৈরি হয়ে যায় যে আমার কতটা দুঃখ কতটা সুখ আছে কপালে, আমি পরবর্তীকালে কি হব, আমি কি চাকরি করব না ব্যবসা করব, এগুলো আমাদের তৈরি, এটা বুঝতে হবে। দিন রাত শুধু মাকে ডাকলেই যে সব কিছু মা সমাধান করবে ভুল ধারণা, মা যেটুকু করার ঠিক করে দেয়, ঠিক আছে। এই যে হাতে কার ঘা হচ্ছে বড় বড় ভালো হয়ে যাচ্ছে, আমি সেগুলো কিন্তু ভিডিওতে ধরি না। অনেক রকম ছোটোখাটো সমস্যা যাদের ভালো হচ্ছে আমি সেগুলো কোনোদিন ভিডিওতে তুলি না। আমি বড় বড় যাদের সমস্যাগুলো দূর করি তাদেরকেই কিন্তু ভিডিওতে দেখাই, কি বাবা ঠিক বলেছি? আর সেগুলো কিন্তু আমি বলে দিই, মা তো বলেই দেন যে কখন কার কী ঠিক হবে, কি হচ্ছে, কবে ঠিক হবে, এটা কর ওইটা কর, এই সমস্যাটা দূর কর, ওই টোটকাটা পালন কর, ওই ওষুধটা লাগা, এইভাবে প্রয়োগ কর মুখ থেকে, টোটকা নিয়ম মতন যারা পালন পালন করছে তাদের কাজ হয়ে যাচ্ছে। বলে আমি দিন গুনে গুনে তোমার সমস্যার সমাধান করার চেষ্টা করব যে তোমার এই জিনিসটা এতদিনে আসছে কিন্তু বাধা পড়ে যাচ্ছে, কেউ টেনে বসিয়ে রেখে দিয়েছে, হচ্ছে, তাই তো এটার নাম হলো কলিযুগ গো মা।
এই, এই, এদিকে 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 হাত দিস না, খুলে জিনিস আয়, পুজো জিনিস হাত দিস না, পুজোর জিনিস হাত দিস না।
সব জগতের মানুষকে বলছি, তাই তো এর নাম হচ্ছে কলিযুগ। তাই জন্য ভাবতে হবে আমার, আমরা কি আগের জন্মে কোনো কর্ম করেছিলাম, কুকর্ম করেছিলাম না সুকর্ম করেছিলাম, উনি তো খাতায় লিখে রেখেছে। তাই তো আগের জন্মে এই জন্মের মিশিয়েই তো উনি আমাদের সুখ দান করেন, যে কে কত কর্ম করছে সেই অনুযায়ী উনি ফল দান করেন, ঠিক আছে? এটা বুঝতে হবে। তাই আগে জানতে হবে কি কারণে এই সমস্যাগুলো হচ্ছে, এত ডাকছি কেন মা শুনছে না, যেগুলো মা শোনার শুনছে, তাহলে সেইগুলো জানতে গেলে আমি ভবিষ্যৎ আমি আমি ভবিষ্যৎ আমি গণনা করতে পারি, আমি ভবিষ্যৎ গণনা করতে পারি। যারাই যাদের করে দিয়েছি তারাই বিশ্বাস করেছে, যারা এখনও মায়ের মন্দিরে পা দেয়নি বা মায়ের কাছে আসেনি বা আমার সাথে ফোনে কথাও বলেনি, তারা ওই তোমরা জানবে কী করে? তোমরা যে ভুলভাল কমেন্টগুলো করছো জানবে কী করে বলো? এটা বুঝতে হবে। তাই বলি তুমি তোমরা দেখবে, আমি দেখাচ্ছি, জানি না ভিডিওটা বড় হয়ে যাবে, প্লিজ তোমরা পুরো ভিডিওটা দেখবে।
দিলাম।
এই দেখো, আমি আগেও তোমাদেরকে বলেছি। আচ্ছা, আমার বই দেখেছো তো বাবা, সুবীর বাবা?
হ্যাঁ দেখেছি, অনেক প্রচুর বই।
হ্যাঁ, অনেক অনেক বই দেখেছো, সবাইকে তো বই দেখানো যায় না, সব বই আমি পড়ি গো, রাত দিন করে, এত পুচকে বাচ্চাকে সব কিছু সামলেও কিন্তু আমি চেষ্টা করি। কিসের জন্য তোমরা দেখবে ভিডিওটা, কিন্তু কত মিনিট হয়েছে গো?
সতেরো উনিশ মিনিট।
আমি এই ভিডিওটা যারা কিনে, বইটা যারা কিনতে পারবে তারা এ করবে। আমি অনেক কষ্ট করি, অনেক শিখি, এটা সহজ ভাষায় আছে, তোমরা পারবে করতে। সবার সাবার মন্ত্র উপস্থিতি, ঠিক আছে? কি কি আমি পারিনি তোমরা বলো, আমি দেখাচ্ছি শর্টে খাটে যেগুলো পারছি সেগুলো দেখানোর চেষ্টা করছি। দেখো, কোমর কোমর বেদনা, কপাল পালির মন্ত্র মন্ত্রণা দূর, কানের বেদনা, হ্যাঁ, মাথার যন্ত্রণা, পেট বেদনা বা আমাশয়, হজম শক্তি, দেখো ভালো করে দেখো, হজম শক্তি বাড়াতে, আঘাত থেকে ক্ষয়, এগুলো সমস্ত কিছু আমি মন্ত্রগুলো ঠিক করতে হয়।
প্রচুর প্রচুর কিছু আছে,
দেখো, পুরা পুড়ে যাওয়া ক্ষয় ভালো করে দেবো, মচকানো, কমলা বা নাপসো, ঠিক আছে, ন্যাপসো, দাঁতের পোকা, দাঁতের পোকা, দাঁতের যন্ত্রণা, দুঃস্বপ্ন নাশ, যারা দুঃস্বপ্ন দেখেন দিনরাত, চোখের জ্যোতি বা কমার মন্ত্র, চোখের জ্যোতি না কমার মন্ত্র, চোখের ফোলা ইত্যাদির জন্য, গলার গলায় গাঁট হলে,
প্রচুর আছে, প্রচুর আছে, শেষ নেই, শেষ নেই,
দেখো কত আছে, অশ্বরোগ, পেট বেদনা, নুন পোড়া, পেটের যন্ত্রণা, বড় বড় মন্ত্র, প্রত্যেকটা মন্ত্র কিন্তু হাজার বার দু হাজার বার প্রয়োগ করতে হবে।
প্রচুর।
করে গর্ভপাত রোধক টোটকা, গর্ভপাত যাদের হয় না তার গর্ভপাত, গরু মোষের দুধ বাড়ানোর টোটকা, নজর লাগা দূর করা টোটকা, সাবর মন্ত্র দ্বারা রোগ নির্ধারণ, অনেক আছে, আমি কত বোঝাতে পারবো না।
ওই অনেক অনেক প্রচুর।
সুখ সুখ প্রসব বা কষ্টবিহীন প্রসব, পিত রোগের দূর দূরী দূরীকরণ টোটকা, কুদৃষ্টি লাগা, এগুলো নাকি বলে বান হয় না। দেখো এটা দেখাও বাবা, দেখো এটা দেখাই, একটু দেখাই, এরা না হলে তো বিশ্বাস করে না। সাপের বিষ ঝাড়ার পাঁচটি মন্ত্র আছে, বিছার বিষ ঝাড়ানোর মন্ত্র রয়েছে, অনেক বড় বড় মন্ত্র এখানে কিন্তু দেখো। উপরোধ মন্ত্রটি এক লাখ বার বলতে হবে, এক লাখ বার, এক লাখ বার জপ করতে হবে, করে তারপরে নিজেকে শুদ্ধ করতে হবে, নিজের আগে গাটাকে বন্ধন করতে হবে। কত রকমের বান ঝাড়ানো রয়েছে এই যে কোনো সাপ, সাপ আছে, হ্যাঁ, সর্প সর্প বিষ ঝাড়ন মন্ত্র, যে কোনো সাপের বিষ ঝাড়ন মন্ত্র, সর্প বিষ ঝাড়নের কয়েকটি মন্ত্র আছে, এরকম অনেক আছে, অনেক ব্যাপার আছে, শুধু একবার বলে দিয়ে হোক করলে হবে না, অনেক আছে, আমি কত দেখাবো, অনেক আছে, সমস্ত কিছু আমি এগুলো পড়ি, আরও অনেক বই আছে আমার, এগুলো আমার শিখতে হচ্ছে, লড়াই করতে হচ্ছে, না লড়াই করতে হচ্ছে, ঠিক আছে, বুঝতে হবে।
বইটা সামনেটা দেখিয়ে দাও। অনেক প্রচুর আছে, প্রচুর আছে।
এই যে আমি পাঁজি রাখি, কবে কি অমাবস্যা টমাবস্যা দেখতে হয়, আমি সমস্ত কিছু রেখেছি, কি বলবো আমি, আমি তো সব কিছু তো প্রমাণ দিতে পারবো না, বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহু দূর, ঠিক আছে, অনেক কিছু রেখেছি। আমি চেষ্টা করি কি করে লক্ষ্মী ঠাকুরের পুজো করতে হয়, কিভাবে ঘর প্রতিষ্ঠান করতে হয়। যদি এগুলো যদি সত্যি যদি কোনো পুজো পাশা যদি নাই হতো, কোনো মন্ত্র যদি নাই থাকতো, কোনো যদি টোটকা বান বান যে মারছে লোকে বিভিন্ন রকম, কারো ক্ষতি করছে, কারো নজর লেগে যাচ্ছে, কেউ খেতে খেতে দেখবে পায়খানা হচ্ছে, তার হঠাৎ করে দেখছে কেউ এমন কেউ দেখলো তার চোখটা খারাপ, কিন্তু সে জানে না, সে তাকিয়ে দিল, ইস এত সুন্দর খাবার খাচ্ছে, দেখবে তার পাতলা পায়খানা হচ্ছে, পেট যন্ত্রণা বাবা হয় না। হ্যাঁ, তাহলে এই যে আমাকে অনেকে বলে, আমি নাম উদ্দেশ্য করে বলছি না, কৃষ্ণ কালী মার সেবিকা বলে এই কথাগুলো, কৃষ্ণ সোনামায়ের সেবিকা বলে যে এই ঝাড় ফুঁক তাবিজ কবচ মন্ত্রতন্ত্র জলপোড়া তেলপোড়া, এই যে ভিডিওটা আমি এক্ষুনি দেখালাম, যে মায়ের ভিডিওটা কৃষ্ণ কালী মার ভিডিওটা দেখালাম তো, তুমি কি বললে এটা ঠিক বলো
হ্যাঁ, প্রচুর হয় এরকম। হুম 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 হুম
না না না, ঠিক না, না না, ওটা ঠিক মা মাকে গায়ে আড়াল করে তুমি পুজো নেওয়া
মায়ের মন্দিরে, তুমি বলো যে মায়ের মন্দিরে যেগুলো বললো, হ্যাঁ হ্যাঁ দেখাও, বলো
সেটা হয়।
না না না, এগুলো হয় না।
মাকে আড়াল করে বলো,
মাকে আড়াল করে মাকে আড়াল করে মায়ের সামনে দাঁড়িয়ে মায়ের চরণামৃত পা দিয়ে ভক্তদের খাওয়ানো, এ ঠিক না।
জল খাওয়ানো, হ্যাঁ বাবা মালাটা মালা পরা, মালাটা পরে যে ঘুরছে,
হ্যাঁ, মা মালাটা মায়ের মালা নিজে পরে সবাইকে দেখানো এটা ঠিক না।
হ্যাঁ হ্যাঁ তাহলে হুম
এটা তো মা মাই থাকবে, মা বড় মা বড় মাই
হুম,
হ্যাঁ বড় মায়ের উপরে কেউ উঠতে পারে?
থাকবে। না না না,
হ্যাঁ তাহলে এবার
কেউ পারবে না কোনোদিন।
মায়ের মতন মা কে হয় নাকি?
তাহলে এই হ্যাঁ
মা মাই, সে তো জগৎ ধাত্রী মা সৃষ্টি করেন। মা হচ্ছে প্রাকৃতিক সৃষ্টিকর্তা।
তাহলে এখন এই কলিযুগের মানুষ মায়ের উপরে উঠে গেছে তো।
না না না, এই যুগের মা হচ্ছে মা হচ্ছে প্রাকৃতিক, প্রাকৃতিক শক্তি।
ওম নমঃ শিবায়।
হ্যাঁ
নারী আর মা সমান, নারী প্রাকৃতিক শক্তি।
না মা নাকি বলেছে ওনাকে সব।
না না, এসব আমরা মা আমাদের এত বড় হয়েছে, আমরা মা মা মাই, মা হচ্ছে
ওম নমঃ শিবায়।
তাহলে হ্যাঁ ভগবানের উপরে কেউ যেতে
প্রাকৃতিক শক্তি, মায়ের কাছে শক্তি থাকে, সেই
ওম নমঃ
পারে? হ্যাঁ
প্রাকৃতিকের সঙ্গে আমরা পারি
শিবায়। ভগবানের উপরে কেউ যেতে পারবে না,
কেউ পারবে?
না। না, ওদের
যতই চেষ্টা করুক।
যতই চেষ্টা কর,
ভগবানের জগৎটা একটা আলাদা, ভগবান ভগবান তার সৃষ্টি, আমাদের এক একটা কর্ম নিয়ে পাঠিয়েছে, আমরা কর্ম করে এখানে তাই কর্তব্য যার কর্ম করি।
ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম যেমন তুলবে তেমন ফেলে দিতেও পারবে,
হ্যাঁ হ্যাঁ
যেমন উপরে তুলবে সেরকম
তেমন
হ্যাঁ
ফেলেও দেবে।
সেইভাবে।
হ্যাঁ, মা সব পারে।
হ্যাঁ,
আর আমি বে রাস্তায় যাই, ধস নেমে পড়ে গেলাম, সেরকম আমাকে
তাহলে
এরকমই আর কি।
রাস্তা বেঁধে দিয়েছে, আমি রাস্তা দুই লাইনে গেলে আমি পড়ে যাবো, পড়ে গিয়ে ধসে চাপা পড়ে যাবো।
হ্যাঁ শুধু বলছে যে মা বলেছে নাকি ওনাকে এই সব নাকি।
তা জানি না, আমরা তো দেখি না, আমরা মাকে মাই জানি, সে নারী নারী মা সমান।
হ্যাঁ ওদিকে দেখাও। হ্যাঁ তাহলে বুঝতে পারছো এনারা কিন্তু ওখান থেকে রিটার্ন হয়েছে, কিন্তু এই যে বাবা যে ফোন ধরেছে, এই বাবা কিন্তু ওখান থেকে রিটার্ন হয়েছে পাঁচবার, কিন্তু এখানে এসেছে আমার ভিডিওটা পেয়েছে চার মাস হবে না বাবা, চার মাসের বেশি হবে।
হ্যাঁ, তা তো হবে।
উনিও কিন্তু ওখানে গিয়েছিল।
আমি পাঁচ ছবার গিয়েছি ওখানে,
হ্যাঁ কৃষ্ণ কালী মা সোনা মায়ের কাছে ওখানে গিয়েছিল।
ওখানে গিয়ে কিচ্ছু হয়নি আমার।
ত্রিশুল কবার ছুঁয়েছে তোমাকে?
ওই প্রত্যেকবারই ছুঁয়েছে, আমার কোনো কাজ হয়নি।
তোমার কথা শুনেছে? তুমি যে বলছিলে আমাকে যে আমার আমি বলতে চাই কিছু মাকে, আর কিছু তোমার কথাগুলো শুনে শুধু জব করছি, করার মতন কর জব।
হ্যাঁ, বলেছে, ও ঠেকেই ছেড়ে দিল। আর কিছু বললো না, বললো জব করতে, ব্যাস। ও আর কিচ্ছু হয়নি আমার, আমি আর যাইনি, পাঁচবার গিয়েছি, গিয়ে আমি বন্ধ করে দিয়েছি যাওয়া।
বুঝতে পারছো তোমরা আমি কি মিথ্যা কথা বলছি? এনাকি এনে উনি কিন্তু এই বাবা কিন্তু অনেকবার এসছে, দেখেছো সোনার টিপ কিন্তু এই বাবাই মাকে দান করেছিল, সুবীর রানাঘাটের বাবা। আর যতবার ওনার মিরাক্কেল হচ্ছে উনি কিন্তু ততবার মায়ের কাছে আসছে ছুটে ছুটে। কিন্তু প্রথমবার উনি এসেছিলো কোনো সমস্যা নিয়ে আসেনি, মনের কথা কিন্তু মা বলে দিয়েছিল, কি রে তুই দোকানের জন্য এসেছিস, তোর এই আর বাকি যে সমস্যাগুলো।
হ্যাঁ, আমি নিজে বলিনি, নিজে মা নিজেই বলে দিয়েছে।
হ্যাঁ
আমি আমি মনেরটা মনেই ছিল আমার।
আচ্ছা, মা যে আগুনটা খায়
ওটা অস মানে অস্বাভাবিক ব্যাপার, মানে ধরে রাখা যায় না, যেটা আমরা মানে ছুঁতে পারি না, সেটা মা মানে মিনিটের পর মিনিট ধরে খেতে পারে ওটা।
বলো।